স্বেচ্ছাসেবী সংস্থা চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি নাকি শিশু কিশোর কিশোরীদের বেশি পাকা করে দিচ্ছে, এরকম অভিযোগ আড়ালে আবডালে করছেন কেউ কেউ। বাস্তবটা কি? তারা আসলে প্রচার করছেন সাম্য ও শিশু অধিকারের কথা। সেজন্যই বৃহস্পতিবার অবধি রিপোর্ট, আড়াইশোর মধ্যে দেড়শোর বেশি পঞ্চায়েতে ফরাক্কার বেওয়া এক নম্বর থেকে ভরতপুরে জজানে শিশু কিশোরেরা তাদের দাবি সনদ জমা দিয়েছে। এ কাজে সিনি শিশু কিশোরদের উৎসাহিত করেছে তাদের অধিকার বুঝতে। প্রধান থেকে পঞ্চায়েত আধিকারিক সাহায্য করেছেন, কারণ মূল লক্ষ্য সার্বিক উন্নয়ন।
দাবি সনদ দু হাজার পঁচিশ। পঞ্চায়েতের নাম জজান গ্রাম পঞ্চায়েত, ব্লকের নাম ভরতপুর এক নম্বর ব্লক। মহাশয় মহাশয়া, আমরা সিনি পরিচালিত শিশু কিশোর কিশোরী সমূহ শিশু সহকার সমাজ গঠনের লক্ষ্যে নিম্নলিখিত দাবি সমূহ আপনার নিকট পেশ করতেছি। এক, থিম তিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা। দুই, পুষ্টিকর খাদ্য বিতরণ। তিন, ফ্রি কোচিংয়ের ব্যবস্থা। চার, খেলার থিম তৈরি ও কোচিংয়ের ব্যবস্থা। পাঁচ, ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া। ছয়, কারিগরি প্রশিক্ষণ ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান। সাত, নেশা জাতীয় দ্রব্য স্কুলের চত্বরে বিক্রি নিষিদ্ধা। আট, বিভিন্ন প্রকল্পের আওতা সুবিধাভোগী অন্তর্ভুক্ত বিষয় সচেতন।
ক্রমিক নাম্বার। থিম সামাজিক সুরক্ষা প্রকল্প বিষয়। থিম টু বিভিন্ন প্রকল্পের আওতায় সুবিধাভোগী অন্তর্ভুক্তি বিষয় সচেতনতা। তিন, কারিগরি প্রশিক্ষণ ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান। চার, সচেতনতা আইসি পোস্টার ব্যানার দেওয়ালে লিখুন, দেওয়ালে চিত্রকলা ইত্যাদি। থিম থ্রি পুষ্টি বাগান তৈরি করা। ছয়, পুষ্টিকর খাদ্য বিতরণ। সাত, খেলার মাঠ।
দাস, আমি বেওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার কাছে যে শিষ্যরা দাবি করেছে, আমি চেষ্টা করব ছাব্বিশ সাতাশের জন্য।
পরিচালিত শিশু কিশোর কিশোরী সমূহ শিশু সহায়ক সমাজ গঠনের লক্ষ্যে নিম্নলিখিত দাবিসমূহ আপনার নিকট পেশ করিতেছি। ক্রমিক নম্বর এক, কার্যকলাপ সমূহ। থিম তিন, যোগব্যায়াম যোগ ব্যায়াম প্রশিক্ষণ। আমাদের দাবিসমূহ: কিশোর কিশোরীদের নিয়মিত শরীর চর্চার জন্য যোগব্যায়াম প্রশিক্ষণের ব্যবস্থা করা। দুই, শিশু বান্ধব অঙ্গনওয়াড়ি কেন্দ্র গঠন।
শিশুদের জন্য সরকারের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং কি কি কাজ শিশুদের জন্য, কিশোরদের জন্য এবং মহিলাদের জন্য আমরা করতে পারি বা গ্রাম পঞ্চায়েত করতে পারে এবং আগামী দিনে আমরা কি কি কাজ করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
অনুরোধ আছে আপনাদের কাছে, আমাদের স্কুলের যে বাথরুম পায়খানাগুলো আছে সেগুলো ভালোভাবে মানে পরিষ্কার রাখা হয়নি। মানে পরিষ্কার করলেও সেটা কিছু মেয়ে আছে তাদের মানসিকতা সম্পন্ন হয়ে বোধ হবে, তারা সেগুলোকে অপরিষ্কার করে রেখে দিচ্ছে। সেগুলোর প্রতি আমাদের পক্ষে অনেক ক্ষতিকর হচ্ছে। সেগুলো যদি যদি আপনি কিছু ভাবেন তাহলে খুব বলছি।
ঠিক আছে, আমরা হেডমাস্টারমশাইকে ডাকবো, ডাকার পর ওনার সঙ্গে আলোচনা করবো, কী পরিস্থিতি হয়ে আছে জানবো, জানার পরে
আর একটা অনুরোধ আছে যে স্কুলের তরফ থেকে যদি এই মেয়েদের জন্য ওই ক্যারাটে ক্লাসটা দেওয়া হয় ভালো হয়।
Karate class.
মেয়েদের সুরক্ষার জন্য।
Karate এখন স্কুলে করাইছে।
আমাদের দাবিসমূহ হচ্ছে কিশোর কিশোরীদের যুব সম্প্রদায়, স্বনির্ভর গোষ্ঠী, মহিলাদের দক্ষতা প্রশিক্ষণ এবং চেতনা গ্রুপ এবং ঝুঁকিপূর্ণ পরিবারের মহিলাদের কারিগরি প্রশিক্ষণ ও বৃত্তিমূলক শিক্ষা প্রদান, যেমন বিউটিশিয়ান, পুষ্টিকর খাদ্য বিতরণ, ফ্রি কোচিংয়ের ব্যবস্থা, খেলার টিম তৈরি ও কোচিংয়ের ব্যবস্থা, ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া। তিন তিন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা এবং নেশাজাতীয় দ্রব্য স্কুলের চত্বরে বিক্রয়ের নিষেধাজ্ঞা।
ছোট বোন এরা যে কথাগুলো বললো যে থিম থ্রি এবং থিম সিক্স, অর্থাৎ আমরা একটা খসড়া বাজেট তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা একটা মিটিং করেছি, বা এই সমস্ত জিনিসগুলো আমরা আগামী ছাব্বিশ সাতাশ যে প্ল্যান হবে, এতে প্ল্যান হবে, সেই প্ল্যানে আমরা আর কি রাখবো। আমাদের তালগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে দুটো স্কিমই ধরা আছে, থিম সিক্স আর থিম থ্রি। হ্যাঁ, এগুলো আমাদের ইতিপূর্বে আমাদের আলোচনা হয়ে আছে।
ডিপিজিপি মানে গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা ছাব্বিশ সাতাশ শুরু হয়ে গেছে। আমরা শুরু করেছি জিপিএফটি ট্রেনিংয়ের মাধ্যমে, ব্লক ব্লক থেকে আমরা প্রশিক্ষণ পেয়েছি এবং আমরা বিগত পনেরো তারিখে শিশু সভা এবং ষোলো তারিখে মহিলা সভার আয়োজন গ্রাম পঞ্চায়েতে করা হয়েছিল এবং সেখান থেকে কিছু দাবি আমাদের কাছে উঠে এসছে শিশু এবং মহিলাদের ব্যাপারে। এছাড়াও এখানে সিনির পক্ষ থেকে যে শিশু সহায়ক সমাজ গঠনের লোক লক্ষ্যে যে সমস্ত দাবিগুলো উঠে এসছে, এগুলো আমরা চিন্তা ভাবনা করছি এবং ভবিষ্যতে বা পরবর্তীকালে ছাব্বিশ সাতাশ পরিকল্পনা যাতে এগুলো অন্তর্ভুক্তি করা যায় সে ব্যাপারে গ্রাম পঞ্চায়েত লক্ষ্য রাখছে।
সিনির পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যাতে প্রতি পঞ্চায়েতে বাচ্চারা গিয়ে বাচ্চাদের দাবি দাওয়া পঞ্চায়েতের কাছে জানাতে পারে, এবং এটা আমরা স্টার্ট করেছিলাম পনেরোই অক্টোবর, যখন শিশু সভা অনুষ্ঠিত হয়েছিল সব পঞ্চায়েতে। তারপর আজ অবধি আমরা প্রায় দেড়শোর উপর গ্রাম পঞ্চায়েতে পৌঁছতে পারলাম সমস্ত পঞ্চায়েতের সহযোগিতায়, যেখানে পঞ্চায়েত আধিকারিকরা বাচ্চাদের দাবি দাওয়া গ্রহণ করলেন। যে দাবি দাওয়াগুলো স্বাস্থ্যকেন্দ্রিক, শিক্ষাকেন্দ্রিক, পরিবেশগত এবং কিশোর কিশোরীদের বিভিন্ন সমস্যা, শিক্ষা দিক থেকে কিভাবে তারা সাহায্য পেতে পারে, বিভিন্ন দাবি দাওয়া আছে। সেই দাবি দাওয়াগুলো নিয়ে পঞ্চায়েতের কাছে তারা রাখলো, যাতে আগামী দিনে এইগুলো আমাদের পঞ্চায়েত যথেষ্ট তাদের গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। তো আমরা পঞ্চায়েত কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাবো, এতগুলো পঞ্চায়েত তারা এগিয়ে এসেছেন এটার জন্য, এবং আগামী দিনে এটাকে আরও বৃহত্তর আকারে বড় সমস্ত পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরিকল্পনা সিনির পক্ষ থেকে আছে। অনেক কিশোর কিশোরী শিশুরাও এতে অনুপ্রাণিত হলো, তারাও তাদের অধিকারগুলো জানাতে পারলো, অংশগ্রহণ করার সুযোগ পেল। এই সুযোগটা আমরা বাচ্চাদেরকে করে দিলাম এবং পঞ্চায়েতও তাতে যথেষ্ট সাড়া দিয়েছে।